যদি প্রশ্ন করা হয় কোন দেশের জাতীয় ফুল পদ্ম, তাহলে উত্তর আসবে ভারতবর্ষের। জানেন, শুধু ভারতবর্ষের জাতীয় ফুলই কিন্তু পদ্ম নয়, ভারতবর্ষ ছাড়াও এমন একটি দেশ আছে যেখানকার জাতীয় ফুল পদ্ম। কি অবাক লাগছে? মনে হচ্ছে ভারতবর্ষ ছাড়া আবার এমন কোন দেশ আছে যার জাতীয় ফুল নাকি পদ্ম? হ্যাঁ, আছে এমন একটা দেশ যেখানে পদ্ম ফুলের নানা রকম স্থাপত্য তৈরি হয়। পদ্মকে তারা নানা কাজে ব্যবহার করে। কচি পদ্মের ডাঁটি তারা স্যালাড হিসেবে ব্যবহার করে। পদ্মফুল কেটে কেটে দেওয়া হয় বিশেষ ধরনের এক প্রকার নুডলসে। আবার পদ্মের বীজ এমনিতেই খাওয়া হয়, খাওয়া হয় পদ্ম পাতায়। এবার বলুন তো কোন দেশ হতে পারে? দেশটির নাম হলো ভিয়েতনাম। ভারতবর্ষ সহ ভিয়েতনামেরও জাতীয় ফুল পদ্ম, কারণ এখানে নানান ধরনের জলাশয় রয়েছে, আর এই জলাশয়ের জন্যই এখানে প্রচুর পরিমাণে পদ্মের চাষ হয়। তাই এবার যদি কেউ প্রশ্ন করে কোন দেশের জাতীয় ফুল পদ্ম, তখন কিন্তু শুধুমাত্র ভারতবর্ষের নাম উল্লেখ করবেন না, সাথে ভিয়েতনামেরও নাম বলবেন। আশা করি আজকের তথ্য আপনাদের ভালো লেগেছে। এই ধরনের অজানা তথ্যের জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।